না। আলেমদের কাছে দায়িত্ব দেওয়া লাগবে। আলেমেরা কি করবে? সমস্ত ধনীদের তালিকা করবে। ধনীরা যাকাত দিতে চায় না, যাকাত আদায় করা হবে। এদেশের অধিকাংশ ধনী হিসাব করে যাকাত দেয় না। যাকাতের সে 1 কোটি টাকা কোনো মতে 5-10 লাখ টাকা যাকাত দিয়া নিজের 90 লাখ টাকা যাকাত নিজেই মেরে খায়। যাকাতের সে 10 লাখ টাকা 2-3 লাখ টাকা দিয়ে নিজের 6 লাখ নিজেই খায়। মসজিদের ইমামের কাছে যা বলে, হুজুর এইবার মেয়েটা লন্ডনে আলহামদুলিল্লাহ সেটেল হয়ে গেছে, ছেলেটাও ডাক্তারি পাস করবে। মানে এমন ভাবে অজুহাত নিয়ে দাঁড়ায় যাতে ইমাম সাহেব বলে দেয় যে এবার আর আপনার যাকাত দেওয়া লাগবে না। মানে বলে বলে দান সদকা যাকাত মাপ নিবে চাই। কথা কন, কথা কন, এরকম আছে না নাই? শোনেন শোনেন, আর এই দেশের ধনীরা পাইছে যাকাত মানে শাড়ি লুঙ্গি। এমন লুঙ্গি কিনে দেয় 200 টাকা দাম লিটর লুঙ্গি পরে থাকলে আর জান্নাত জাহান্নাম সব বোঝা যায়। 300 টাকা দামের শাড়ি দেয়, ধুয়ে দিলে শাড়ি না মশারি খুঁজে পাওয়া যায় না। এই বড় লোক, এই শাড়ি তোর বউরে পরাবি, এই শাড়ি তোর মেয়েরে পরাবি। কথা কন, কথা কন। যাকাত মানে শাড়ি লুঙ্গি না, দিলে মানসম্পন্ন কাপড় দিতে হবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, তোমরা যাকাতের অর্থ এমন ভাবে দাও যাতে ওই ব্যক্তি যাকাতের জন্য পরবর্তী বছরে আর কারো দুয়ারে হাত না পাতে। আল্লাহু আকবার বলেন। এই ছেলেটা বেকার বসে আছে, মানে যাকাতের 1-1.5 লাখ টাকা দিয়ে উলিপুর বাজার একটা দোকান ধরায় দেন। আল্লাহ যদি চায় বছর না ঘুরতে ও পরিবর্তন হয়ে যাবে, 5-7 বছর পরে ও নিজেও যাকাত দিবে। কথা বলে ঠিক না? এই ছেলেটা বেকার বসে আছে, পরে যাকাতের 1-1.5 লাখ টাকা দিয়ে অটো ভ্যান রিক্সা কিনে দেন, এটা তার কর্মস্থানে ব্যবস্থা হয়ে গেল। বিধবা নারী এসে শাড়ি দিয়ে কি লাভ, সেলাই মেশিন দেন, দুটো ছাগলের বাচ্চা কিনে দেন, দুটো গাভী গরু কিনে দেন, এগুলো লালন পালন করে ভাগ্যের চাকা ঘোরাবে। যাকাতের টাকা দিয়া মানুষের কর্মস্থানে ব্যবস্থা করে দিতে হবে। কথা বলে ঠিক কিনা? যাকাত হলো একটা আর্থিক ইবাদত। যাকাত দাতা হিসেবে আল্লাহ আপনাকে কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ যে আমাকে যাকাত দেওয়ার তৌফিক দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ চাইলে হাত এই জায়গায় রাখতে পারতো না, হাত রাখছে কোন জায়গায়? এই জায়গায়। ভালো হয়ে যায়, হিসাব করে যাকাত দিবেন। প্রত্যেক বছর কয় লাখ টাকার কয় হাজার টাকা যাকাত আসে, কয় কোটি টাকার কয় লাখ টাকা যাকাত, হিসাব করে প্রত্যেক বছর একবার যাকাত দিবেন। মনে থাকবে? আলেমদের কাছে দায়িত্ব দিলে আলেমেরা কি করবে জানেন? সমস্ত ধনীদের তাহলে আপনি ধনী মানুষ, বলেন তো আপনার ব্যাংকে কত, বইয়ের অ্যাকাউন্টে কত, গোপন সিন্ধুকে কত, খাটের নিচে কত, পুঁতে রাখছেন কত, কালো কত, সাদা কত। আপনার জাকাত আছে 2,75,72,500 টাকা। ধনী জাকাত দেবে না, জাকাত আদায় করা হবে। আল্লাহ আকবার বলেন। এদেশে একটা জরিপ করে দেখা হয়েছে, 10 বছর যদি জাকাত ধনীদের কাছ থেকে আদায় করা হয়, আর জাকাতের যে 8টা খাত আছে, এই খাত অনুযায়ী জাকাত যদি বন্টন করা হয়, 10 বছর পরে বাংলাদেশে একজন গরিব খুঁজে পাওয়া যাবে না। আল্লাহু আকবার বলেন। ভিক্ষা যে দেবেন ওই মানুষও খুঁজে পাবেন না। এত ধনী আপনাদেরকে বানিয়ে দিবে আল্লাহ। কিন্তু আমরা তো আল্লাহর কথা শুনি না, আল্লাহর বিধান ভালো লাগে না। কথা কন নাকি আপনার?
সামনে যাব না দোয়া করবো বলেন তো? 2 মিনিট একটা ঘটনা আপনাদেরকে বলি। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের নাম আপনারা শোনেননি? আল্লাহ নবী মুসা কারুনকে যা বলে, কারুন যাকাত দিতে হবে। কারুন ডেকে বলে, নবী মুসা আমি যাকাত দিতে পারবো না। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম ডেকে বলে, যাকাত না দিলে যাকাত আদায় করা হবে। আল্লাহু আকবার বলেন। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। এই কথা শোনার পরে কারুন ডেকে বলে, পয়গাম্বর রাগান্বিত হওয়ার দরকার নাই। নবী মুসা রেগে গেলে মাথার টুপি ভেদ করে চুল খাড়া হয়ে যায়, আজরাইলকে পর্যন্ত থাপ্পড় মারে, এক ঘুষি মারে ফিরাউনের কীর্তিকে দুনিয়া থেকে ডিলিট করে দেয়। আল্লাহ আকবার বলেন। এইবার কারণ থেকে বলে, পয়গাম্বর কত টাকা যাকাত দিতে হবে? নবী মুসা ডেকে বলে, শতকরা 2.5%। বলে ঠিক আছে একটু যান, আমার একটু হিসাব নিকাশ করার সুযোগ দেন, আমি পরবর্তীতে হিসাব করে আপনাকে জানায় দেব। নবী মুসা চলে গেলেন। এইবার কারণ হিসাব নিকাশে বৈশা গেল। এই কারণকে আল্লাহ পাক এত সম্পদ দিয়েছিল, 70টা উট লাগতো চাবি বহন করতে। চাবি যদি এত হয় তালা কত, আর তালা যদি এত হয় সিন্ধুকে মাল কত, ছোট মাথায় ধরবে না। কারণ এইবার হিসাব নিকাশ করে দেখে হাজার হাজার কর্মচারী দিয়া কয়েকদিন কয়েক রাত যদি যাকাতের টাকা দেওয়া হয়, এরপরে টাকা দিয়ে শেষ হবে না। এমনিতে কৃপণ, পায়ে স্যান্ডেল দেয় না ক্ষয় যাবে বলে, গায়ে জামা পরে না ছিঁড়ে যাবে বলে, সেই কৃপণ কি এত টাকা জাকাত দিতে পারে না। এবার সে একটা কি করলো জানেন? এলাকায় 2 নাম্বার মহিলা ছিল, নাম হলো সবদা। সবদার কাছে যা বলে, সবদারে তোরে আমি 2 বস্তা টাকা দেবো, অ্যাডভান্স হিসেবে আজকে 1 বস্তা টাকা দিলাম, আর আগামীকাল সাক্ষী দেওয়ার পর আর এক বস্তা টাকা দিব। বিনিময়ে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম যে মসজিদে দাঁড়ায়া ওয়াজ করবে, আল্লাহর পথে মানুষকে আহ্বান করবে, ওই ভরা মসজিদে দাঁড়ায়া একবার শুধু বলবি মুসা নবী দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সবদার সাথে রাত কাটাই, বাস এতটুকু কথা বললে যথেষ্ট, বাকি যা করার আমি করব। সবদার রাজি হয়ে গেল। পরের দিন সকালবেলা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ওয়াজ করতেছেন হাজার হাজার জনতার সামনে। সেই সবদা নামের মহিলা মুসা নবীর আলোচনা শোনার পরে পাষাণ হৃদয় গইলা, চোখ দিয়ে পানি ঝরতেছে। জোরে বলেন মারহাবা। এইবার কার ইশারাটা বলে দাঁড়া বলেন আরেকটু শুনি। দুইজন লোক পাঠায় দিল, ওরা এসে জোর করে ভরা মজলিসে সবদার হাত ধরে দাঁড় করা দিল। যখন কারণ লাভ মেরে দাঁড়া বলে, মুসা রে ওয়াজ বন্ধ কর, তাকায় দেখ 2 নাম্বার মহিলা দাঁড়াইছে। মহিলাটা 2 নাম্বার 1 নাম্বার মুসা নবীকে জানে, রতনে রতন চেনে। আজও দেখবেন আলেম ওলামা যখন হক কথা বলে, সুদের কথা বলে, ঘুষের কথা বলে, জিহাদের কথা বলে, একামতের দিনের কথা বলে, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করতে হবে সেই কথা বলে, এক শ্রেণীর মধ্যে ডাইরেক্ট বলে হুজুর আপনার ওয়াজ বন্ধ করেন, আপনার ওয়াজ লাইন ছাড়া, হুজুরের ওয়াজ লাইন ছাড়া না তোমার জীবন লাইন ছাড়া। আর হুজুরের কথা বলতে বাধা দিবে যারা, ওরা হলো তার সেরা। এ কথা কেন? কোরআনের কথা বলতে বাধা দিবে যারা, আবু জেহেলের অনুসারী তারা। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। সূরা হামিম সিজদা 26 নম্বর আয়াত। আল্লাহ বলে দিয়েছেন কাফেরদের স্লোগান হলো কোরআন শ্রবণ করো না। যেখানে নবী মুহাম্মদ কোরআনের আলোচনা করে, হট্টগোল সৃষ্টি করে, তালি বাজাও, শীষ দাও, যেভাবে হোক কোরআনের আওয়াজ বন্ধ করে দাও, তাহলে আমরা কাফেররা বিজয় লাভ করব। এই পৃথিবীর ভূখণ্ডে যারা কোরআনের মাহফিল বন্ধ করবে, তাফসীরুল কোরআন মাহফিলে, ওয়াজ মাহফিলে 144 জারি করবে, বুঝে নেবেন ওদের জন্ম মুসলমানের ঘরে হতে পারে না, পারে না, পারে না। তুমি মুসলমান দাবি করে কোরআনের মাহফিল বন্ধ করো, আলেমদেরকে দেখে ভয় করো, কি হয়েছে? কি সমস্যা আপনার? কথা কন না কেন? যে দেশে যাত্রার নামে রাত 12টার পরে নর্তকীর গায়ে একটা কাপড় থাকে না, ওখানে তো 144 জারি হয় না। নেতা নিজে যায় টাকার বান্ডিল ছুঁড়ে মারে নর্তকীর প্যান্ডেলে। কথা কন। আমার ভাইরা, চলেন সামনের দিকে যান। আমি যে কথা বলতে চাচ্ছিলাম বাজান, এইবার কারুন ডেকে বলে, সর্দার তোমার যা বলার তুমি বলো, আমি তোমার সাথে আছি। সর্দার এবার ডেকে বলে, কারুন তুমি বসে পড়ো, আমি যেহেতু দাঁড়িয়েছি বলার জন্য আমাকে বলতে দাও। এবার সর্দার বলতেছে, জনগণ শোনো দিয়া মন, আমি জীবনে কোনোদিন নবী মুসাকে দেখি নাই। আজকে মুসা নবীর আলোচনা শোনার পরে আমার পাষাণ হৃদয় গইলা গেছে। আমি সিদ্ধান্ত নিয়েছি আর খারাপ কাজ করব না, আমি তওবা করে ঈমান গ্রহণ করব। বলুন সুবহানাল্লাহ। আলেমদের ওয়াজ শুনে বেনামাজি নামাজি হয়ে যায়, সুদখোর ঘুষখোর ভালো হয়ে যায়, চোর ডাকাত ভালো হয়ে যায়।